সাউন্ড হাই গুরু। আজ আমরা মঞ্চে দিদিভাইকে পেয়েছি। আমি প্রথমে জিজ্ঞেস করব, এখানে এসে দিদিভাইয়ের কেমন লাগছে?
আপাতত এতটা রাস্তা আসার পরে ওরে বাবা রে, আমি কি করবো বলো, কিছুই তো দেখতে পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু দেখা যাচ্ছে না। মানে সামনে একটা মানুষ পড়ে গেলে আজকে মনে হয় হয় আমরা যেতাম নয়।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো লাগছে। আচ্ছা, দিদিভাইয়ের জন্য একবার ফাটিয়ে হাতে তালি হয়ে যাক তো সবাই মিলে। লাভলি অডিয়েন্স। হ্যাঁ চলো,
তোমরা এতক্ষণ আছো, thank you so much, thank you, thank you. আমি ভীষণ খুশি হয়েছি
শুধু একমাত্র, হ্যাঁ একমাত্র শুধু তোমাকে ভালোবাসার জন্য, কি তাই তো?
একদম। আমি আমি দেখে অবাক, মানে এখন যে টাইম হচ্ছে বারোটা I think cross করে গেছে। I am very very happy, thank you so much. ভালো আছো তো? কতটা? হ্যাঁ কতটা? অনেকটা। ঠিক আছে চলো, বেশি কথা বলবো না, বেশি কথা বলবো না, কথা বলবো না বেশি, না বলবো? কথা বলবো? আচ্ছা ঠিক আছে, বলবো না। গান হবে না নাচ হবে? ডিরেক্ট ডিরেক্ট। এই কি সোজা নাচ?
হ্যাঁ, গান গান তো হবে, তার আগে একটু ডায়লগ শুনবো না? আচ্ছা, কি আমার বান্ধবীরা, মা বোনেরা, কি ডায়লগ শুনবো তো? হ্যাঁ, ডায়লগ তো শুনবোই। আচ্ছা, প্রথমে কি গান হবে না ডায়লগ হবে? ওরে বাবা রে।
হ্যাঁ ডায়লগ।
আচ্ছা, ডায়লগ হবে, তার আগে আমি একটু পরীক্ষা করতে চাই, ছেলেদের জোর বেশি না মেয়েদের জোর বেশি? আগে তো কোথায় বলে লেডিস ফার্স্ট। আমি দিদিভাইকেই অনুরোধ করব আপনি শুরু করুন, আর ছেলেদের ব্যাপারটা আমি বুঝে নেবো, কি তাই তো গুরু? হ্যাঁ চলো
ঠিক আছে চলো, হারবে না কিন্তু, মান সম্মানের ব্যাপার।
দাদা, রেডি? এটা আমার সমান, ঠিক আছে।
তিন বলবো তারপরে, হ্যাঁ এক দুই তিন।
দেখেছ কত সুন্দর হাতের তালি, যেন মনে হচ্ছে ঘরের দেয়ালে ঘুঁটে দিচ্ছি, কি তাই তো বস? আচ্ছা, আমার ইয়ং বন্ধু, আমার ছেলের একটা সম্মানের ব্যাপার আছে গুরু। কিং খান একটা কথা বলেছিল, যদি না পারো না চাটনি না পারো দুপেক মারো আর জিন্দগি আরামসে গুজারো। হ্যাঁ চলো, ওয়ান টু থ্রি।
এই হচ্ছে হাতের তালি, যেন মনে হচ্ছে ঘরে টিনের চালের উপর শিল পড়ছে তারুম তুরুম করে।
হ্যাঁ, এরকম করলে হবে না, এদিকেও ছেলেরা ওদিকেও ছেলেরা, আওয়াজ তো বেশি হবেই।
হ্যাঁ চলো ডায়লগ শুনি, তাই তো? হ্যাঁ সরাসরি আমরা ডায়লগ শুনবো দিদিভাইয়ের কাছে। হ্যাঁ চলো।
প্রথমেই ডায়লগ দিয়ে শুরু। ওরে বাবা, কোনটার ডায়লগ বলবো বলো? রাখি বন্ধন না বকুল কথা? বকুল কথা, ওরে বাবা, কার কার মনে আছে বলো তো? সিরিয়ালটা কার কার মনে আছে? মনে আছে? হ্যাঁ চল একটা ছোট্ট করে ডায়লগ বলছি, হ্যাঁ বেশি বড় বলবো না। এই যে স্যার, এটা আপনার বাড়ি নয়, এটা হচ্ছে ব্যাংক। শুনতে পেয়েছেন? এটা হচ্ছে ব্যাংক। গলার জোরটা বাড়িতে গিয়ে দেখাবেন, এখানে না। আমি জানি আপনি একজন রেপুটেটেড পার্সন, বাট ওটা এখানে চলবে না স্যার। আরে আমার চাকরি, ঠিক আছে আমি দেখে নেব, সেটা আমি দেখে নেব। ওই যে দেখছেন লাইনে দাঁড়িয়ে আছে, উনি হচ্ছেন একজন সাধারণ মানুষ। এই যে আপনি দাঁড়িয়ে আছেন এখানে, আপনিও একটা সাধারণ মানুষ, ঠিক আছে? বাকিটা আমি দেখে নিতে পারবো। Thank you. তো এরকম ছোট ছোট ডায়লগ আছে, ঠিক আছে? Thank you. এই এইটুকু হাতের তালি। এবারে গান হবে না নাচ হবে? একটা গান হোক, তারপর নাচ হবে। হ্যাঁ গান নাচ, এই বাবা কি বলে কিছুই বুঝতে পারি না।
হ্যালো, হ্যাঁ কি বলছো, ড্যান্স হবে না গান হবে?
আচ্ছা চলো
গান হবে, গান। আচ্ছা একটা গান হোক, তারপর ড্যান্স হবে। তো আগে ড্যান্স, তাই?
আগে গান হবে।
হ্যাঁ আচ্ছা দাদা, আগে তো গানটা হয়েছিল, তারপর গানটা শুনে শুনে তো ড্যান্স নাকি? আগে গান। হ্যাঁ চলো, আগে গান হবে তারপর ড্যান্স হবে। হ্যাঁ চলো। আর আমার একটাই কথা, এমন ড্যান্স করতে হবে বসে বসে একবারে ধুলো উড়িয়ে দিতে হবে। হ্যাঁ চলো কাকাবাবু, কোনো টেনশন নেই, চলো।
কি বাংলা দিয়ে শুরু করবো না হিন্দি দিয়ে শুরু করবো? হ্যাঁ বাংলা, বাংলা ঠিক আছে।
হ্যাঁ চলো।
দে দে তাল তুলে দে, মাঝি হেলা করিস না।
ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। কিন্তু গাইতে পারি না, ঠিক আছে? ওই যেটুকু চেষ্টা সেটুকুই। আচ্ছা, সর্বপ্রথম তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, কমিটির সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এই দিনটা আজকে উপহার দেওয়ার জন্য। আমার প্রথমেই এসে বলেছি আমার খুব ভালো লাগছে তোমাদেরকে দেখে। আচ্ছা, মেলা কেমন চলছে? সুপার, ফাটাফাটি ফাটাফাটি চলুক। আচ্ছা, আমি সেক্রেটারি মহাশয় এবং ক্যাশিয়ার মহাশয়কে স্টেজে আসার জন্য অনুরোধ করব।
হ্যাঁ, হয়তো সবাইকে আমরা জায়গা দিতে পারবো না, যে আমার হিয়াতনগর, যে আমার গামশোলনার সেক্রেটারি মহাশয় এবং ক্যাশিয়ার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করবো। হ্যাঁ, প্লিজ কাম অন the stage, একটু তাড়াতাড়ি করবেন। হয়তো সবাইকে জায়গা দিতে পারবো না, সত্যি আপনাদের আশীর্বাদ এবং আমার দর্শক মণ্ডলী, আমার দেবতাদের ভালোবাসা না থাকলে আমরা এখানে উপস্থিত হতে পারতাম না, তার জন্য। তাহলে তাহলে সবাই মিলে একসাথে করো, ঠিক আছে তো বস? তাহলে তাহলে সবাই মিলে একসাথে করো। হ্যাঁ, গান হয়েছে তোমাদের জন্য, এরপর আমার যে মা বোনেরা আছে, আমার বান্ধবীরা যারা আছে তাদের জন্য ডায়লগ, তারপর আবার তোমাদের জন্য ড্যান্স হবে, ঠিক আছে? মিক্সচার করে চলবে গুরু, কোনো অসুবিধা নেই। হ্যাঁ চলো,
ছোট্ট করে তো এক মিনিট লাগবে, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ চলো।
তাই ডায়লগ হোক একটা। হুম, তুমি তো সবেই হ্যাঁ বলছো, কোনোটাতেই না না। এই যে জেঠিমা, তুমি কি ভাবছো পাড়ায় থাকি আর বাড়ির খবর জানতে পারবো না? তোমার লজ্জা করে না এইটুকু বাচ্চা মেয়েটাকে দিয়ে তুমি বাড়ির কাজ করাও? ছি জেঠিমা ছি। আমি আজকে তোমার সাথে ভালোভাবে কথা বলতে এসেছি, ঠিক আছে? কারণটা কি বলো তো? পাড়ায় রথ হবে তো, তাই চাঁদা নিতে এসেছি। টাকাটা দিয়ে দাও, তারপরে তোমাকে দেখাচ্ছি। আগে টাকাটা দাও, ততক্ষণ আমি ভালো করে কথা বলবো। তারপরে সুদে আসলে বুড়ি, তোকে শেষ টাইমের জন্য বলে যাচ্ছি আমি। এই যে বাচ্চাটা দেখছিস, হ্যাঁ, এ হচ্ছে আমাদের গ্যাংয়ের লিড। নামটা কি বল তোর? রাখি। প্রত্যেকটা ভাইয়ের একটা ভালোবাসার জায়গা, বুঝেছিস? নামটা মনে রাখবি। Thank you. এটা হচ্ছে রাখি বন্ধন সিরিয়ালের ডায়লগ, আমি বলে দিচ্ছি তোমাকে একটু। রাখি বন্ধন মনে আছে তো? হ্যাঁ, কিসে হতো বলো তো? হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো। একটু চুপ করবে? হ্যাঁ, কথা কি বলবো না? একটু চুপ করো, তাহলে তোমাদের কথাও শুনবো না। হ্যাঁ, তোমাদের কথাও শুনবো না। তাহলে কি এবারে ডান্স হবে? কি গানে, কি গানে ডান্স হবে বলো? শুনি, আগে তোমাদের কাছ থেকে শুনি, কি গানে ডান্স হবে বলো? আমি যা করবো তাই। হ্যাঁ, এই যে দেখছো তো, ওদেরকে ছেড়ে দেবো?